সো গাইজ, আজকে আমরা খেলতেছি সোলো ভার্সেস স্কোয়াডে, তাও আবার আমরা পিকে নেমে পড়েছি। তার সাথে রয়েছে ryden character. ryden character দিয়ে আজকে এনিমিদেরকে অনেক নির্যাতন করে মারবো। আশেপাশে মনে হইতেছে যে কোনো একটা এনিমি আছে, রাইডেন ক্যারেক্টারটা ইউজ করে দেখি। আরে ভাই, হালাই ভিক্টর চালায় দেখি যে মাছ ধরতে যে ছিপ ভেঙে যাওয়ার মতন কাহিনী এখানে হয়ে গেল একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালোই আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা ঠিকই বুঝতে পেরেছো আজকের ভিডিওটি একটা গেম প্লে ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে ryden character নিয়ে এনিমিদেরকে নির্যাতন করে মারা একটা চ্যালেঞ্জ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। বর্তমান সময়ে তোমাকে যদি এখন জিজ্ঞেস করা যায় কোন ক্যারেক্টারটি বেশি পাওয়ারফুল, মানে অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে কোন ক্যারেক্টারটি বেশি পাওয়ারফুল, আমার কাছে মনে হয় যে ryden character এখন বর্তমানে বেশি পাওয়ারফুল। এই ক্যারেক্টারটা যদি তুমি সঠিকভাবে ইউজ করতে পারো, সঠিকভাবে তুমি চালাতে পারো, তাহলে তুমি প্রো প্লেয়ার। আর যদি তুমি সঠিকভাবে ক্যারেক্টারটি না ইউজ করতে পারো, তাহলে তুমি ভিডিওটা দেখো, তাহলে তুমি একটা ধারণা পেতে পারো যে কিভাবে তুমি ক্যারেক্টারটি ইউজ করবে। তো এখন ryden character নিয়ে একটা গেম প্লে ম্যাচ আমি স্টার্ট দিয়েছি। মুই আবারও পিকে নামায়া পড়েছি। এবার একটু ব্রেন খাটিয়ে ম্যাচটা খেলতে হবে। গতবার এনিমিটা আমাদের মেরে দিয়েছে। এখানে এনিমির পায়ের একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। ক্যারেক্টারটি ইউজ করে দিয়ে আগে দেখতেই ক্যারেক্টার আগে দেখতে ইউজ করলে ক্যারেক্টারটি চলতে চলতে গিয়ে এনিমির গায়ে লাগবে, তখনই ফ্রিজ হয়ে যাবে এনিমিটা। আর সাথে সাথেই অন টেপ হেডশট। মুই দেখি যে অন টেপ মারা শিখে গেছি। এখন তোমরা যেন আবার কেউ বলো না যে বটের রাজা
هاكر هاكر يا جماعة.
হ্যাকার, বটের রাজা হ্যাকার। আসলে আসলে আমি তো ভাই হ্যাকার। আসলে এখানে আরো একটা এনিমি হ্যাকার, আমি তো ভাই আসলেই হ্যাকার। তোমরা আবার মানে বলতে পারো যে ভাই বটের রাজা প্যানেল নিয়ে গেম প্লে করে, বটের রাজা ভালো একটা ফোন নিয়ে গেম প্লে করে, তোমরা এসব দাবি করতেই পারো, এটা কোনো আমার কাছে ব্যাপার না। ব্যাপার হচ্ছে এখানে আরো একটা এনিমি আসছে, এনিমিটাকে একটু হালকা পাতলা ডোজ দেওয়ার চেষ্টা করি। এনিমিটা দূরে পালায় যাচ্ছে। তারা পালায় যাবা কোথায়, আমি আসতেছি তোমার জন্য, তোমাকে আমি এখনই চান্দের দেশের টিকিট পাঠিয়ে আমি তোমাকে ট্রান্সফার করে দেবো। এখানে আরো একটা অন টেপ হেডশট। এখন কথা হচ্ছে ভিডিওটা আমি তোমাদের জন্য ফানি আকারে তৈরি করার চেষ্টা করেছি, জানি না কতটুকু তোমাদের পছন্দ হয়েছে। তবে আমি এটা বলে রাখি যে তোমরা যদি সাপোর্ট করো, আমি নেক্সট টাইমে অনেক ভিডিও তোমাদের জন্য আমি দিতে পারবো আশা করি। আরে এনিমিটা মারে কোথায় থেকে, এনিমিটা কোথায় থেকে মারতাছে তা বোঝা মুশকিল। এখানে এনিমিটা মনে হয় সাইলেন্সার লাগে টুকটাক করে গুলি চালাতেছে,
আমি ছাগল হয়ে যাব।
আর আমি টুকটাক করে তার ভালোবাসা পেয়ে যাচ্ছি। আরে আমি একদিকে তাকায় আছি আর একদিকে এসে এনিমিটা আমাকে আবার আক্রমণ শুরু করে দিয়েছে। সাথে সাথে আমি একটু প্যাক করে নিই, একটু মেডে লাগেনি। আমি প্যাক করার সময় এটা আমি ক্যারেক্টারটি ইউজ করে দিই, তাহলে ক্যারেক্টারটি এনিমি গায়ে লাগবে। আরে এনিমি গায়ে তো ক্যারেক্টারটি লেগে গিয়েছে। আর এখন আমি তোরে পুতুলের মতো করে সাজিয়ে নিজের ইচ্ছা মতো তোরে এখন খেলাবো। আর এটা হচ্ছে এই ক্যারেক্টারের আসল গুণ। সো গাইজ, দেখতে দেখতে 9টা কিল অলরেডি হয়ে গেছে। তো যদি এত কিল করা যায় তাহলে তো অবশ্যই অনেক প্লাস দেবে গেরিনা মনে হয়। এখানে সামনে একটা এনিমি আসে মনে হইতাছে। এনিমিটা আমি হালকা পাতলা ড্যামেজ দিতে যাই, তখনই এনিমির গায়ে কোনো রকম গুলি লাগে না। লঞ্চার মারতে যাই, সেখানেও আমি লঞ্চারে তাকে না মেরে আমার গায়ে ড্যামেজ লাগিয়ে আসি। আসলে তোমরা তো বলবে বট আবার খেলা পারে নাকি, বট আবার বটের রাজা হইতাছে। এনিমির গায়ে আমি ryden ক্যারেক্টারটি মেরে দিয়েছি এবং সাথে সাথে তার উপর রাশ করে আমিও এবং ক্যারেক্টারটি তার গায়ে লেগে গিয়েছে এবং সে এখানেই শেষ। তার দড়ি দ্বারা তার বাহানা এখানেই শেষ। এবং দেখতে দেখতে চান্দু তার আমার খেলা দেখার জন্য রেডি হয়ে গেছে। সে ঘরের মধ্যে বসে বসে সে আমাকে ড্যামেজ দিচ্ছে। পেছন সাইডেও আরো একটা এনিমি আছে মনে হয়েছে। যাই হোক, এখানে আমি অলমারির সেভে আসার চেষ্টা কোন রকম আমি নিজেকে প্যাক করে একটু আড়ালে করে নিই। এনিমিটা নিচে ঝাঁপ মেরে চলে এসেছে। আমি রাইডেন ক্যারেক্টারটি ইউজ করে ফেলি এবং দেখতে দেখতে পেছে আরো একটা এনিমি আমাকে মারছে, ড্যামেজ দিচ্ছে হালকা পাতলা। আর দেখতে দেখতে এখানে ক্যারেক্টারটি লেগে গেছে তার কাছে। তোরে পুতুলের মতো করে সাজিয়ে নিজের ইচ্ছা মতো তোরে এখন খেলাবো, আমি এখন তোদের বটের রাজা হয়ে আমি বারমুডা ম্যাপের রাজা হয়ে যাব। ছন্দটা কেমন হয়েছে তা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার সাথে র্যাঙ্ক পুশ, তাছাড়া শেষ পুশ, তারা আমার সাথে খেলা খেলতে চাও, তারা অবশ্যই তোমাদের ইউআইডিটা আমাকে দিয়ে যাবে। আমি তোমাদেরকে ইউআইডিটা নিয়ে তোমাদেরকে আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নেবো। তোমাদের ফ্রেন্ড লিস্টে আসার প্রথমত শর্ত হচ্ছে প্রথমেই তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তারপরে তোমরা কমেন্ট বক্সে এসে তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা, আমি অবশ্যই তোমাদের আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে দিব। তার উপর একটা এনিমি বসে আছে মনে হচ্ছে। আরে এনিমিটা এখানে একলা একলা বসে কি করছে, আমাকে তুমি একটু সাথে নাও, তুমি ম্যাচটা বসে বসে পুশ করার মাধ্যমে বয়ে নিবা আর আমি খেটে খেটে বয়ে নেবো, তা তো হবে না চান্দু। এখানে গাড়ি নিয়ে এনিমিরা একটু পায়তারা করে বেড়াচ্ছে, লাস্ট জোন আসলে গাড়িতে এনিমিরা বেশি একটু বাহানা করে। আরে এখানে MP40 দিয়ে অন টাইপ হেডশট মেরে দিয়েছি। MP40 দিয়ে আজকাল অন টাইপ হেডশট মারা যায় মানে আর কি। দূর থেকে একটা এনিমি আসছে, এনিমিটাকে আমি হেডশট মেরে উড়িয়ে দিয়েছি। এখানে আমার অলরেডি 15টা কিল হয়ে গেছে। দেখতে দেখতে এখানে একটু উকি ঝুঁকি করে একটু ঘোরাঘুরি করে চারিদিকে খেয়াল করে চলতে হবে, ম্যাচটা আমাদের অবশ্যই বোয়া লাগবো। এখানে ঘরের মধ্যে মনে হচ্ছে কোনো একটা এনিমি আছে। আমি আগে থেকে ক্যারেক্টারটি ইউজ করে দিয়েছি এবং যেখানে দেখছি যে প্যাকের মধ্যে এনিমিটা রয়েছে। আমি এখানে গাড়িটা ফুটিয়ে দিয়েছি ড্যামেজ দিয়ে, যাতে গাড়ি নিয়ে এনিমি কোনো রকম পুশ না করতে পারে। আর সাথে সাথে আমি এখানে এনিমিটাকে আমি পুতুল করে বানিয়ে দিয়েছি। এভাবে ক্যারেক্টার ইউজ করলে যে এনিমি মারা এত সহজ আগে তো জানতাম না। এখানে এনিমিটা আর দুটা মাত্র এনিমি অ্যালাইভ আছে। আর এখানে প্যাকের মধ্যে মনে হচ্ছে কোনো একটা এনিমি আছে। আমি একটু হালকা পাতলা গ্রেনেড মারার চেষ্টা করি, প্যাকটা ফাটিয়ে দিই এবং প্যাক ফেটে যায়। এর সাথে সাথে আমি এনিমিটাকে হেডশট মেরে উড়িয়ে দিয়েছি। এনিমিটা ডিমিট্রি ক্যারেক্টার মেরেছি। আমি ডিমিট্রি ক্যারেক্টারে ইউজ করা কোনো চান্স তাকে দিইনি, সাথে সাথে আমি তাকে ক্লিয়ার করে দিয়েছি। আর এখানে একটা মাত্র এনিমি অ্যালাইভ রয়েছে। এনিমিটাকে মারার অবশ্যই আমাদের প্ল্যানটা করতে হবে, তার কারণ ম্যাচ আমাদের অবশ্যই বয়া লাগবো। এনিমিটা ঘরের কাছে মনে হচ্ছে আছে, আমি পায়ে কোনো আওয়াজ শুনতে পাচ্ছি। আরে পেছনে এনিমিটা রয়েছে রে। আরে আমার হাতে গজা কেন, আমার হাতে MP40 থাকতে গজা কেন? যাই হোক, গজা দিয়ে আমি তাকে এখানে চেপে ধরে আমি এখানে ম্যাচটা বয়ে নিয়ে চলে আসি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।